কিন্তু জুয়েল, আমান, শাহাবুদ্দিন, কিরণ, আমরা সংক্ষিপ্ত আকারে করছি, সেই কারণে ঝন্টু ভাইকে সরাসরি বক্তব্য দিচ্ছি।
আপনারা জানেন আজকের এই যে বিক্ষোভ কিসের জন্য হলো, আওয়ামী লীগের দোসররা আবার সেই মাথাচাড়া দিয়ে উঠছে। আগামী দিনে আওয়ামী লীগের দোসরদের নিধন করতে যতগুলো প্রোগ্রাম আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপি দেবে, প্রত্যেকটি প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব আওয়ামী লীগ নিধন করার জন্য এবং এই দেশের দুর্নীতিবাজ নিধন করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি সংক্ষেপ বক্তব্য শেষ করছি।
গ্রহণকারী সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি শুধু বলতে চাই, আমাদের এই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য একটাই, আমরা লক্ষ্য করছি এই আওয়ামী লীগ চুয়াডাঙ্গা শহরে আবারও পায়তারা করছে। তারা মাঠে নামার জন্য আমরা পুলিশ প্রশাসনকেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যদি ওই সমস্ত ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যদি গ্রেপ্তার না করেন, তাহলে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানে গ্রেপ্তার করে গণপিটুনি দিয়ে আপনাদের কাছে সোপর্দ করবে। আমরা বলতে চাই, আইন শৃঙ্খলা যদি অবনতি হয় চুয়াডাঙ্গায়, এর দায় দায়িত্ব সম্পূর্ণ প্রশাসনকে নিতে হবে। কারণ
মুজিববাদী পুলিশেরা সাবধান, মুজিববাদী পুলিশেরা
হুঁশিয়ার সাবধান। কারণ আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের অনেক সন্ত্রাসী নেতাকর্মী এখনো এই চুয়াডাঙ্গা শহরে বিচরণ করছে এবং প্রকাশ্যে ঘোরাঘুরি শুরু করেছে, কিন্তু পুলিশ বাহিনীর কোনো পদক্ষেপ আমরা দেখছি না। তারা নির্বিকার, তারা কোনো আসামিকে ধরছে না। অথচ তারা দিনের পর দিন আমাদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতার কর্মীদেরকে হয়রানি করেছে, বাড়ি থাকতে দেয় নাই, রাজপথে নামতে দেয় নাই, এখনো ওই আওয়ামী লীগের ওই সন্ত্রাসীদের তারা লালন করছে। আমরা বলতে চাই, আওয়ামী লীগের সন্ত্রাসীদের লালন করলে আমরা প্রয়োজন হলে আপনাদের বিরুদ্ধেও স্লোগান তুলতে বাধ্য হব। সাথী ভাইরা, আজকের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত পুলিশ সুপার, সম্মানিত অফিসার ইনচার্জ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বারবার বলার পরেও আপনারা সন্ত্রাসীদের গ্রেপ্তার করছেন না। আমাদের আজকের সিদ্ধান্ত, 24 ঘন্টার ভিতরে যদি এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, আগামী দিনে আবারও আমরা লাইভে আপনাদের সহ আমরা প্রত্যাখ্যান করব। তা না হলে আপনাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব। তার কারণ আমাদের গ্রেফতার করার সময় কোনো লোক লাগেনি, পুলিশ নিজ উদ্যোগে গ্রেফতার করেছে। বারবার কারাবরণ হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, অবিলম্বে আপনারা এই সন্ত্রাসী আওয়ামী লীগকে গ্রেফতার করে দৃষ্টান্ত দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে সংগ্রামী নেতৃবৃন্দকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, পৌর বিএনপি সকল পর্যায়ে অঙ্গ সংগঠনের পক্ষ, আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, পৌর বিএনপি, জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ সকলকে।
আমাদের যুবদল মেহবুব।